আমি চলে আসলাম রান্নায়। এখানে আমি তেল দিয়ে দিয়েছি, আর তেলে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখানে যে ঢেঁড়স ভাজি করব। আমার পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি ঢেঁড়সটা দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো আছি। এখন দিয়ে দেব আমি অল্প পরিমাণে হলুদের গুঁড়া, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর এখানে একটা জিনিস রেখেছি, দেখুন এটা কেউ কি খেয়েছেন কিনা জানাবেন। ফ্যান ভাত, এটা কিন্তু গরম গরম অনেক মজা। আমি আজকে ভাতের ফ্যান বের করেছি, আর এই যে ফ্যানের মধ্যে একটু ভাত দিয়ে নিয়েছি। এটা খেতে কিন্তু দারুণ লাগে গরম গরম। কেউ খেয়েছেন কিনা জানাবেন, আর খেতে কেমন সেটাও জানাবেন। আমি মাঝে মধ্যে খাই, বসা ভাত করা হয়, তো যেদিন খুব খেতে মন চায় সেদিনকে ফ্যানটা বের করি। ভাতের মাড় ফ্যান, আমাদের গ্রাম্য ভাষায় আঞ্চলিক ভাষায় এটাকে ফ্যানই বলে। ভাতের মাড় বলেন, ফ্যান বলেন, যেটাই। তো ফ্যান ভাত খেতে কিন্তু দারুণ লাগে। আগে আমরা যখন ছোট ছিলাম তখন খাইতাম আউশ ধান। আউশ ধান ধানটা হচ্ছে লাল চাল হইতো। তা আউশ ধানের ফ্যানটা খেতে এত মজা লাগে, এখন তো আর ওইটা নেই। কারণ ওইটা আমাদের জমিতে আবাদ হইতো, ওইটা খেতে অন্যরকম একটা মজা লাগতো। তো এখন সব কিছু চেঞ্জ। তারপরেও আমি কিনা চালটা খাইনি, আমি বাড়ির চালটা খাই। আমাদের সিদ্ধ চাল বাড়িতে, বাড়িতে বানাই না, অটো মিলেই বানিয়ে নেয় নিজের মতো করে। তবে চালটা খুব ভালো হয়, একদম ফ্রেশ আর কি, নিজের জমির চাল। আর কিনা চালটা তো অত ভালো হয় না, অনেক মেডিসিন দেওয়া থাকে। আমরা ফ্রেশটাই খাই আলহামদুলিল্লাহ। তো এখন এই যে ফ্যান ভাতটি লবণ দিয়ে মাখিয়ে নিলাম। আমার ছোট মেয়ের খুব পছন্দ, আমার পছন্দ, আবার আমার ছোট মেয়ের খুব পছন্দ, বড় মেয়েও খাই। বিসমিল্লাহ।
অনেক মজা, না খেলে বুঝবেন না এর টেস্ট। খালি পরোটা, দামি দামি খাবার ওইসব খাই খেয়ে মানুষ তো এইসব খাবারের টেস্ট ভুলেই গেছে। ভাজি করে নেওয়া হয়ে গিয়েছে, এই যে বাটিতে বেড়ে নিয়েছি। এপাশে আলু কেটে নিয়েছি। আমি এখানে রান্না করব মুরগির মাংস রান্না করব। এখানে আমি পেঁয়াজ, দারুচিনি, এলাচ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিয়ে মশলা দিয়ে দেব। এখানে আমি মশলা রেডি করে নিয়েছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা। আমার পেঁয়াজ ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই যে মশলা রেডি করে রেখেছিলাম দিয়ে দিলাম। আজকে ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে আবার। তো মশলার বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। বাহিরে বৃষ্টি তো এক প্রতিদিন হয়েই যাচ্ছে, ঠান্ডা লাগবে মনে হচ্ছে, নাক মাক কামড়াচ্ছে। তো মশলা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, ওপরে থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি এখন এই যে গোশ দিয়ে দিলাম। এখন মশলার সঙ্গে খুব ভালো করে আমি নেড়ে চেড়ে দেব। আমার এখানে যে গোশ কষানো হয়ে গিয়েছে, আমি কিন্তু একদম ওই যে ভাজা ভাজা করে নিয়েছি আর তেল ছেড়ে দিয়েছে। আমি এই যে আলু দিয়ে দিলাম। এখন এখন আলু দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। করলেও কিন্তু খেতে মজা লাগে। আমি এখানে দুই পিস আলু দিয়েছি, দুইটা।
এখন খুব ভালো করে আবারও আমি কষিয়ে নিব। তো আমার আলু আর গোশ খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব। খুব ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। যত ভালো করে কষিয়ে নেবে তরকারির টেস্ট কিন্তু তত বেশি হবে। তো আমার রান্না হয়ে গিয়েছে। এখানে যে মুরগির গোশ আলু দিয়ে ঝোল রান্না হয়ে গিয়েছে। আমি এই যে বাটিতে বেড়ে নিয়েছি। ছোটো মেয়ে স্কুলে যাবে, ছোটো মেয়েকে এখন খাবারটা দিয়ে দিব। মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর এসেছে। ছোটো মেয়েকে স্কুলে রাখতে যাব, এখন খাবারটা ছোটো মেয়েকে দিয়ে দেব। বারোটা চল্লিশে স্কুল, ওই জন্য দুপুরকির খাবারটা খেয়ে যায়, টিফিন নিয়ে যায় না, টিফিন নিতে চায় না, কি করব, কোনোদিনই নিতে চায় না। আর বাহিরে তো আবার মনে হচ্ছে অন্ধকার হয়ে আসছে, বৃষ্টি নামবে। তো মেয়ে স্কুলে দিয়ে এসে তারপরে হচ্ছে বড় মেয়ের ঘর রুম পরিষ্কার করতে লাগছিলাম, ফ্যান ট্যানগুলো মুছে দিলাম, চাদর উঠাই দিলাম, দিয়ে সমস্ত কাজ অফ ক্যামেরায় শেষ করে এসে এই যে গোসল করে ফ্রেশ হয়ে এসে এখন এই যে দুধ বসিয়ে দিয়েছি চুলার উপরে জ্বালানোর জন্য। আবার ছোটো মেয়ের স্কুলে যাব, ছোটো মেয়ের স্কুল ছুটি হবে, ছোটো মেয়েকে নিয়ে আসতে যাব। তো মেয়েকে স্কুলে রেখে এসে এই যে ফ্যান পরিষ্কার করলাম, অফ ক্যামেরায় সুন্দর করে যে মুছে নিয়েছি। তারপরে চাদর চেঞ্জ করে দিয়েছি। তো এখন রাত বাজে এগারোটা। দুই মেয়ের এই যে নুডলস খেতে মন চেয়েছে, নুডলস রান্না করছে, বড় মেয়ে রান্না করছে। আমি এবার একটু ভিডিও করার জন্য আসলাম। এখানে কি কি দিয়েছে? আলু, কাঁচামরিচ, কি কি আছে রে রিমঝিম? হুম, আলু, মরিচ, পেঁয়াজ, সব রকম মশলা আছে। এটা এরম ঝোল হবে, ঝোল ঝোলই খাবে। হুম, দেখুন। হ্যাঁ, স্যুপ বলে, ঝোল না স্যুপ। আল্লাহ, স্যুপ স্যুপ।
কি আর বলবো, বলে ঝোল না স্যুপ। হ্যাঁ, noodles soup, noodles soup, noodles soup, আসলে তাই তো, ঝোল কি। তো আর কতটুকু হবে? আর একটু কমবে, আর একটু কমলে তারপরে নামিয়ে নিবে। তো ভিডিওটি আমি আজকে রাত্রেই শেষ করব, মানে রাত্রে আপনাদের কাছ থেকে আজকে আমি বিদায় নিব। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার ভিডিওতে লাইকের সংখ্যা খুব কম, তো প্লিজ আপনারা মনে করে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর এখনও অনেকেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে করেনি, তো আপনাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমিও সবার পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। তা আমার পাশে সবাই থাকবেন, সাপোর্ট করবেন, আমিও যেন এগিয়ে যেতে পারি। তো সবার জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।